আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। শিখুন ইতালিয়ান আরেকটি রেকর্ডেড ক্লাসে সবাইকে স্বাগতম। এই ক্লাসে ইনশাআল্লাহ আমরা চমৎকার একটা বিষয় শিখব, সেটা হচ্ছে গিয়ে non mi va। Non mi non mi va। আমি আশা করি অনেকে এই শব্দটা শুনছেন, হয়তো অনেকে শুনেন নাই। আমার অনেক চমৎকার একটি বাক্য। এটা আমরা কখন ইউজ করি? Non mi va এটা তখন ইউজ করি যখন কোনো একটা বিষয়ে, কোনো একটা কাজে আপনি অসম্মতি প্রকাশ করেন। মানে ধরেন আপনার কি খেতে মন চাচ্ছে না, বা খেতে ইচ্ছে করছে না, অথবা আপনি কোথাও যেতে ইচ্ছে করছে না আপনার, কিংবা আপনার সাথে কি কারো যাচ্ছে না। ফর এক্সাম্পল আমার সাথে কি এই টি শার্টটা ধরেন কি আমার গায়ে লাগছে না, এটা ছোটো, তো কি আমার সাথে লাগছে না, এরকম অর্থ আমরা কি ব্যবহার করে থাকি। তো আসেন দেখেন আমরা একটু এক্সাম্পল দিই কীভাবে আমরা বুঝতে পারবো, কীভাবে আমরা ব্যবহার করতে পারবো, ঠিক আছে? একটা একটা করে আমরা এক্সাম্পল দেখি, একটা একটা করে, ওকে? তো প্রথমে লিখবো এইভাবে, বেরবো দিয়ে লিখবো, হ্যাঁ, non mi va, non mi va, আমার ইচ্ছে করছে না অথবা আমার মন চাচ্ছে না। Non mi va di andare, non mi va di andare al mare, ok? Al mare, খেয়াল করেন, non mi va di andare al mare। দেখেন এখানে যেহেতু একটা বা, একটা বেরবর ফর্ম আছে, সেহেতু একটা বেরবের পর আরেকটা বেরবো আপনি সরাসরি লিখতে পারবেন না, কখনোই লিখতে পারবেন না, খেয়াল রাখেন। যদি লিখতে হয় অবশ্যই একটা প্রেপোজিশন ইউজ করতে হবে, হ্যাঁ, ওকে। তাহলে এখানে আমি কি লিখছি? Non mi va di andare al mare, আমার কি সমুদ্রে যেতে মানে বিচে যেতে আমার কি মন চাচ্ছে না, ভালো লাগছে না, ওকে। ফর এক্সাম্পল আমি আপনাকে আমি আপনাকে কি আমরা করলাম যে andiamo oggi andiamo mangiare la pizza oggi, অথবা বলতে পারি stasera, stasera andiamo andiamo a mangiare pizza, এরকম বলতে পারি। তখন আপনি কি বলতেছেন? আমার কি আমার বের হতে মন চাচ্ছে না, কিভাবে বলবেন? নো নন কি non mi va di কি কি non mi va di uscire stasera, stasera, stasera। খেয়াল করেন, stasera মানে আজকে সন্ধ্যা, stamattina, sta কি mattina মানে আজ সকালে, ওকে, stanotte বলতে পারি আজ রাতে, stanotte, এগুলো খুব কমন, মনে রাখবেন, ওকে। আজকের ক্ষেত্রে ইউজ করে দেখেন, তাহলে কি বলছি? No, non mi va di uscire, U S C, uscire stasera, আমার কি আজকে সন্ধ্যা কি বেরোতে মন চাচ্ছে না, ওকে, বেরোতে ইচ্ছে করছে না, এরকম অর্থ আপনি কি বলতেছেন। তারপর দেখেন এবার আমরা অন্য ক্ষেত্রে ইউজ করি, যেমন এই ছেলেগুলোর সাথে আমার যাচ্ছে না, মানে এরা সুবিধার না, এদের সাথে আমার ক্যারেক্টার মিলতেছে না, তখন আপনি কি বলবেন? না ভাই, ভাই এদের সাথে আমার যায় না, ভাই এদের সাথে আমার যায় না। তখন আপনি কি বলবেন, কিভাবে বলবেন? দেখেন, non mi va con questi, মুছে দিই, con questi ragazzi। দেখেন non mi va con questi ragazzi, আমার মানে এই ছেলেগুলোর সাথে, questi ragazzi, এই ছেলেগুলোর সাথে আমার যায় না ভাই। Non mi va, non mi va, davvero non mi va con questi ragazzi, এই ছেলেগুলোর সাথে আমার যায় না। Perché বলতে পারি, perché বা perché না দিলাম, এখানে আপনি কমা দিয়ে বলতে পারেন, এভাবে বলতে পারেন sono troppo, হ্যাঁ বানান ঠিক আছে, troppo, ঠিক আছে, খেয়াল বানানটা ঠিক আছে নি, rumorosi, অনেক নয়েজি, অনেক মানে বিরক্তিকর এরকম অর্থ, ঠিক আছে। তো কিভাবে বলতে পারি non mi va con questi ragazzi sono troppo rumorosi, মানে কি এই ছেলেগুলোর সাথে আমার যায় না ভাই, কারণ এরা অনেক বিরক্তিকর, অনেক আছে না, এরকম অর্থ আমরা কি বলতে পারি। তো এইরকম অর্থ আমরা কি এগুলো বলতে পারি। দেখেন এবার আমি যেটা বলছিলাম যে যদি বলি যে আমার এই জামাটা আমার গায়ে লাগতেছে না বা আমি এটা পছন্দ করি না, তখন আপনি কি বলতে পারি? দেখেন আমি এবার লিখতে পারি যে এভাবে লিখতে পারি, মাম্মা, আপনার মাকে বললেন আর কি, mamma non mi non mi va questa, non mi va questa maglietta, non mi va questa maglietta, non mi va questa maglietta. For example আপনি বলছেন mamma non mi va questa maglietta, আমার গায়ের সাথে কি এটা যাইতেছে না। ফর এক্সাম্পল আপনার এক্সেল লাগবে, অর্থাৎ আপনার জন্য কিনছে কি সম্ভবত এল এ কিনছে, তো যার কারণে আপনার গায়ের সাথে লাগতেছে না, ছোট হইতেছে, তখন কি বলতেছেন non mi va questa maglietta, non mi va questo pantalone, ঠিক আছে। তো এইরকমভাবে আপনি যা মন চায় না বোধক প্রকাশ করতে, অসন্তোষ প্রকাশ করতে আপনি এভাবে বলতে পারেন। তো আবার এভাবে বলতে পারি, হুম ওই যে আগের মতো যেমন non mi va, non mi va, aspetta aspetta, non mi va, non mi va di কি mangiare, non mi va di mangiare la torta, torta, non mi va di andare, sorry, non mi va di mangiare la torta, আমার কি কেক খেতে মন চাচ্ছে না। ফর এক্সাম্পল এবার আপনি বলতে পারেন যে যদি আমি বলি, আপনাদেরকে প্রশ্ন করি, এবার আপনারা বাক্য তৈরি করবেন, আমাকে কমেন্টসে করবেন, এই কমেন্টসে দেখি কয়জন আমার এই সম্পূর্ণ ক্লাসটা করছেন। বলবেন যে আমার কাজে যেতে মন চাচ্ছে না কারণ আমি অসুস্থ, ওকে, আমার কি মোবাইল টিপতে মন চাচ্ছে না কারণ আমি কি আমি ক্লান্ত। এরকমভাবে বাক্য তৈরি করেন। কে কয়টা তৈরি করতে পারেন সবাই একটা একটা করে তৈরি করে এই ভিডিও কমেন্টে ইনশাল্লাহ কমেন্টস করবেন, আমি দেখব যে কে কয়টা নতুন শব্দ তৈরি করছেন। আর এটা একেবারে টোটাস্থ রাখবেন, ঠিক আছে। এই হচ্ছে কি বিষয়। আর আমাদের শিখুন ইতালিয়ানের সাথে থাকেন ইনশাল্লাহ, ফ্রিতে অনেক শব্দ, অনেক বাক্য, অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। আর সবার দোয়া চাই সবসময়, ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে সামনে এগিয়ে যাব। এমন না যে আমরা শব্দ দিব সেগুলো মুখস্থ করবেন, আমরা এমনভাবে দিব সেটা কি যাতে আপনার ইন ফিউচারে কাজে লাগে। Nel futuro puoi fare qualsiasi cosa, ok? Non vuol dire che se, cap- se in- impariamo una parola senza capire, ok? Per esempio, per esempio, mare, ok? Mare মানে কি? তখন সমুদ্র আমরা বলি, তাই না? তো অনেকে বলে যে mare এটা কি শুধু এটা nome শিখলে হবে? Mare, for example ragazzo, ragazzo, ok? Ragazzo মানে কি? একটা ছেলে। তো ragazzoটা কি? এটা চিনতে হবে, এটা পুরুষবাচক শব্দ, ওকে? এটা পুরুষবাচক শব্দ কি maschile এবং কি সিঙ্গুলার, কি সিঙ্গুলার। এইরকম ভাবে শব্দ চিনতে হবে। এমন না যে আপনি একটা শব্দ দেখছেন সেটা মুখস্থ করে ফেলছেন, না, ভালোভাবে পড়ে মুখস্থ হবে, বুঝে মুখস্থ হবে, ঠিক আছে। আর আমাদের কোর্সে জয়েন করতে চাইলে অবশ্যই অবশ্যই আমার উপরে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কানেক্ট করবেন। মূলত যারা আমার কথা বোঝেন, যারা আমার ভাষা বোঝেন, তাদেরকে আমি সবসময় বলি আমার কোর্সে জয়েন করার জন্য। এছাড়া যারা আমার কথা বোঝেন না ভাই, তারা দরকার নাই, ওকে? কারণ অ্যাভেলেবেল ইতালিয়ান ভাষা শেখার টিচার আছে অ্যাভেলেবেল, ওকে? আপনার যার কথা ভালো লাগে, যার কাছে পছন্দ হয় তার কাছে পড়বেন, এটাই হচ্ছে মূল বিষয়, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।